আজকে আপনাদেরকে প্রবাসী অফারে কম্বল দিব। যারা বিদেশে বসে কম্বল নিয়ে আসার কথা ভাবতেছেন, বিদেশ থেকে কিন্তু কম্বল আনতে হবে না, বাংলাদেশেই আপনারা পাবেন বিদেশি কম্বল। দেখতে পাচ্ছেন একেবারে লাক্সারিয়াস সব কিন্তু কম্বলের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না কিন্তু কোনো সম্বল। একেবারে নরম তুল তুলে কম্বল কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি। দেখে মনে হবে ভাল্লুকের চামড়া। অনেকেই ভাবতেছেন কি সাইজের কম্বল আনছেন ভাই, কিং সাইজের সবচেয়ে বড় সাইজের কিন্তু কম্বল কিন্তু আজকে একবারে পানির দামে থাকবে। একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন। আজকে কিন্তু এই কম্বল অর্ডার করতে এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাবেন। একেবারে দেখেন প্রত্যেকটা কম্বল। অনেকেই ভাবতেছেন ভাই কোন দেশি, ভাই আজকে কোরিয়ান কম্বল কিন্তু পানির দামে থাকবে। একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। রেগুলার প্রাইস হচ্ছে এটার আট হাজার পাঁচশো, ধামাকা ডিসকাউন্ট মাত্র মাত্র অনলি সাত হাজার আটশো টাকায় কিন্তু এই চমৎকার কম্বলগুলো নেবেন। ওজনের কথা ভাবতেছেন, ছয় কেজির ওজনের কিন্তু এই কম্বল পানির দামে মাত্র মাত্র সাত হাজার আটশো।